বড় সাইজের যে কোনো মাছই কিন্তু খেতে সুস্বাদু হয়। দুই কেজির উপরের শীলকার্প মাছগুলোও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আসসালামু আলাইকুম, Saerar ranna and binodon cooking channel থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে একটু সবজিটাকে অন্যভাবে কেটে রান্না করেছি, এতে কিন্তু খাবারের স্বাদ অনেকগুণ বেড়ে যায়। আলু ও গাজর কুচি করে আমি শিলকাপ দিয়ে রান্নাটা দেখাচ্ছি। একেবারে হাতের কাছের উপকরণ দিয়ে করা, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমে দুটি গাজর ও দুটি আলুকে ফিলার দিয়ে চামড়াটা সরিয়ে নিব, তারপর কুচি কুচি করে কেটে নিব। সবজি কাটার দিয়ে কাটলে খুব দ্রুত কাটা হয়ে যায়। এখন মাছগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। মাছ আসলে যত ধোয়া যায় ততই কিন্তু ফ্রেশ হয়, খেতেও ভালো লাগে। হলুদ লবণ মাখিয়ে নিচ্ছি। এখানে হলুদ দিয়েছি দেড় চা চামচ, লবণ দিয়েছি দেড় চা চামচ। এগুলো দিয়ে ভালো করে মাখিয়ে পাঁচ দশ মিনিট রেস্টে রাখলে হয়। মাছ খুব একটা ম্যারিনেট করে রাখতে হয় না। এখন এগুলো তেলের মধ্যে ভেজে নিব। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করতে ভুলবেন না, তাহলে আমি ভিডিও দিলে নোটিফিকেশন পাবেন। যে কোনো মাছের একটা আঁশটে গন্ধ থাকে, একটু লেবুর রস দিলে কিন্তু সেই গন্ধটা আর থাকে না। আমি এক ফালি লেবুর রস এখানে চিপে মিশিয়ে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নিব। ভাজার জন্য প্যান বসিয়ে দিলাম। একে একে প্রথমে ছয় সাত পিস দিয়ে দিলাম। এগুলো এক পিঠ একেবারে বাদামি হওয়ার পরে উল্টে নিব। এই রান্নাটাতে মাছ একটু ভালোভাবে ভেজে নিলে ভালো লাগে, না হলে কিন্তু মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। এক পিঠ হওয়ার পরে তারপর উল্টে দেব, যেন উভয় পিঠ ভালো করে ভাজা হয়ে যায়। আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে যাবেন, যারা ফলো করেননি ফলো করে পাশে থাকবেন, আর অবশ্যই বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আপনাদের ভিডিও নোটিফিকেশন গেলে যেন ভিডিওটা দেখতে পারেন। আমি যারা নতুন রাঁধুনি তাদের জন্য একেবারে হাতের কাছের উপকরণ দিয়ে করে থাকি। দেখতে পাচ্ছেন উভয় পিঠ বাদামি হওয়ার পরে আমি মাছগুলো তুলে নিচ্ছি। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু কাজের অনেক অনুপ্রেরণা দেয়। মাছ আসলে আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় প্রোটিনের চাহিদা পূরণের জন্য অত্যাবশ্যকীয় একটি উপাদান। আর একটু বড় সাইজের হলে তখন কিন্তু কাটা বাছতেও বাচ্চাদের সমস্যা হয় না। একে একে অন্য মাছগুলো, পরের মাছগুলো দিয়ে দিলাম। এগুলো ভালো করে উভয় পিঠ বাদামি করে ভেজে নিব। যে কোনো সবজি কিন্তু আমাদের দৈনন্দিন ভিটামিন, মিনারেল, সেই সাথে ফাইবার, ফাইবারও থাকে, যেগুলো আমাদের উপকারে আসে। আর আলু কিন্তু ভাতের পরিবর্তে ব্যবহৃত হয়, সেজন্য আলু কিন্তু কার্বোহাইড্রেটেরও একটি অত্যাবশ্যকীয় উপাদান।
এই তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তেলের মধ্যে কিছু কুচানো পেঁয়াজ ভালো করে ভেজে নিলাম। তারপরে অন্যান্য উপকরণগুলো, বাটা মশলাগুলো আমি এখানে অ্যাড করছি। এখানে রসুন বাটা দিব দেড় টেবিল চামচ পরিমাণ, সে সাথে আদা বাটা দিব এক টেবিল চামচ পরিমাণ, টমেটো সস দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ। এখন এগুলোকে ভালো করে কষিয়ে নিব। বাটা মশলাকে কিছুক্ষণ তেলের মধ্যে কষিয়ে নিব, তাহলে মশলাটার যে কাঁচা ফ্লেভার সেটা থাকবে না। আর গাজর কিন্তু সালাদ হিসেবে যেমন খাওয়া যায়, সে সাথে কিন্তু মুরগি, মাংস, মাছের সাথেও দেওয়া যায়। আমি এখানে পেঁয়াজের পেস্ট দিয়ে দিলাম, সেজন্য কুচানো পেঁয়াজ কম করে দিয়েছি। পেঁয়াজের পেস্ট দিয়েছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ। পেঁয়াজ কিন্তু খাবারের সাথে মিষ্টতা আনে, তাহলে খেতে অনেক ভালো লাগে পেঁয়াজ বাটা দিলে। এখন মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নিব যেন মশলার কোনো কাঁচা ফ্লেভার না থাকে। এবং তেল উঠে আসার পরে আমি আলু ও গাজরগুলো কুচিয়ে ধুয়ে রেখেছি, এগুলো দিয়ে দিলাম স্ট্রেনার থেকে। এই কুচানো আলু ও গাজরের মধ্যে এখন গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। তারপরে ভালো করে কিছুক্ষণ কষিয়ে নিব। দিয়ে দিচ্ছি লবণ। লবণ এখানে দুই চা চামচ দিতে হবে, যেহেতু মাছ ভাজার মধ্যে লবণ রয়েছে, যার যার টেস্ট বাড়ার অনুসারে লবণ দিবেন। এখানে হলুদ দিয়ে দিয়েছি এক চা চামচ, মরিচ দিয়েছি দুই চা চামচ। মরিচটাও আসলে যার ফ্যামিলিতে যতটুকু ঝাল খাওয়া যায়। আর বড় মাছের মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিলে ভালো হয়। গরম মশলাটা আমি ঘরেই করে থাকি, সেই গরম মশলা থেকে আমি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ি অ্যাড করেছি, কারণ যে কোনো বড় মাছের মধ্যে একটু গরম মশলার গুঁড়ো দিলে কিন্তু ভালো লাগে ফ্লেভারটা। এখন ভালো করে মোটামুটি ষাট ভাগ সিদ্ধ হওয়া পর্যন্ত এগুলোকে ভেজে নিব মশলার সাথে। তারপরে এখানে দুই কাপ পানি অ্যাড করব। পানি অ্যাড করে ভালো করে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে একে একে সবগুলো মাছ এখানে দিয়ে দিব। আপনারা কে কীভাবে শীলকার্প মাছটা খেতে পছন্দ করেন, আর যারা এই মাছটা খেতে পছন্দ করেন না তারা স্কিপ করবেন। এই অবশ্যই পছন্দ এক একজনের এক এক রকম হতে পারে। এই মাছটা কিন্তু একটু বড় সাইজ হলে খেতে বেশ ভালোই লাগে। যারা ট্রাই করেননি অবশ্যই ট্রাই করবেন। এখন এই কষানো সবজির উপরে মাছগুলো দিয়ে দিব। মাছগুলো যেহেতু ফুল ডান ভেজে রাখা, খুব বেশিক্ষণ রাখতে হবে না, মোটামুটি ছয় সাত মিনিট রাখলেই হবে, তাহলে কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম, আর ঝাল বেশি খেতে চাইলে ভেঙে দিতে পারেন। তারপর এই ঢাকনাটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেব।
এই রান্নাটা কে কীভাবে করে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের এক একটি লাইক, কমেন্ট, শেয়ার কিন্তু কাজের অনেক অনুপ্রেরণা দেয়। আশা করি রান্নাটা আপনাদের ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন ফাইনাল লুকটা কতটা সুন্দর ও আকর্ষণীয় হয়েছে। খুব বেশি তেল কিন্তু এখানে ইউজ করিনি, কারণ তেল বেশি দিলে কিন্তু আমাদের স্বাস্থ্য ঝুঁকি রয়েছে। ধন্যবাদ সবাইকে।